আরে আমেরিকান দাদা যে কি চাল ঢালছো দাদা?
এটা হচ্ছে 303, আগের চালটা চেঞ্জ করেছি,
নতুন চাল নিয়ে এসছো? কি চাল দিচ্ছ দাদা নতুন করে আবার?
এ 303।
কি হঠাৎ চালটা চেঞ্জ করার কারণ কি?
ওই যে গন্ডগোল হয়ে গেছিলো, ওই লটটা খারাপ এসেছিলো তো, এখন ওই লটেরই মাল আছে, ওর জন্য চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চালের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে চালটা যে চেঞ্জ করেছো কি দাম টাম চেঞ্জ করেছো নাকি?
না, চাল তোর চালের দাম 2 টাকা কিলোতে বেশি এই চাল,
আচ্ছা,
কিন্তু দাম চেঞ্জ হয়নি, একই রকম আছে।
এখনো 80 টাকায় আছে।
হ্যাঁ,
এই যে দাদা কিন্তু চালটা ভেজাতে দিচ্ছে, দেখাতে পাচ্ছি একদম একটা একটা লম্বা চাল আমেরিকান দাদার। এই এত দামি চাল দিচ্ছ দাদা, তোমার আনলিমিটেড দিতে অসুবিধা হচ্ছে না?
না,
তুমি আনলিমিটেড কতদিন দিয়ে যাবে এরকম?
যতদিন বেঁচে আছি ততদিন। দাদা যদি 10টা ব্রাঞ্চ হয়, 10টা ব্রাঞ্চেই আনলিমিটেড থাকবে, এটা হাবড়া হোক, অশোকনগর হোক, অন্য জায়গায় হোক।
চলে এসেছি কিন্তু সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। আর এখানে ভিড়টা দেখাতে পাচ্ছি, দেখুন জাস্ট মানে দাদা বৌদিতে যেরকম ভিড়, লাইনের পর লাইন মানুষ দাঁড়িয়ে থাকে, এখানে কিন্তু প্রচুর মানুষ বসে রয়েছে, টেবিলে কোনো একটা সিটও ফাঁকা নেই। আর এই পরিমাণ মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে পার্সেল নিচ্ছে। আর এদিকে রয়েছে খাবারের লাইন, দেখাতে পাচ্ছি যেটা। তো এখন চলুন এই লাইন সম্পর্কে দাদা কি বলবে, মানে দাদার কি বক্তব্য আছে সেটা একটু দাদার মুখ থেকে আমরা শুনে নেবো। দাদা রয়েছে এখন দাদার যেখানে রান্না হয় আর কি, সেই জায়গায় দাদা রয়েছে। তো দাদার কাছে যাই। দাদা এখানে কিন্তু নিজের হাতে সম্পূর্ণ বিরিয়ানিটা রেডি করছেন। তো দোকানের প্রথম দিন থেকে এখনো পর্যন্ত, এতদিন যে দোকানটা চলছে সেই প্রথম দিন থেকে এখনো পর্যন্ত কিন্তু দাদা নিজের হাতেই রান্নাটা করছে। তো বিরিয়ানি যেটা তৈরি দাদার হাতের আমেরিকান বিরিয়ানি আমরা সবাই খেয়েছি, আপনারা জানেন খুবই ভালো টেস্ট। তো যারা আসেননি তারা একবার অবশ্যই আসতে পারেন। তো ভিড়টা তো দেখালাম, তো দাদার সাথে একটু কথা বলবো। দাদা এই চালটা এখানে দেওয়া হয়ে যাক। তো বাইরের ভিড়টা আপনাদের দেখালাম, আর দাদা রয়েছে কিন্তু নিজের হাতে এখানে বিরিয়ানি তৈরি করতে ব্যস্ত। তো দাদার কাছ থেকে একটু শুনবো যে দাদা, তোমার দোকানে তো সেই দাদা বৌদিতে যেভাবে লাইন দিয়ে মানুষ খাওয়া দাওয়া করে সেই ধরনের ভিড় এখানে দেখতে পাচ্ছি, তো এর বিষয়ে তুমি কি বলতে চাও?
কি বলতে চাই, আমার দোকানে লোক লাইন দিয়ে খাচ্ছে, এটা তো আমার ভালো ভালো জিনিস, আমার ভালো লাগছে।
আচ্ছা,
আর কি বলতে চাই, সবাই চায় যে সবার দোকানে আসুক, লাইন দিয়ে খাক। আমার দোকানেও লাইন দিয়ে খাচ্ছে, আমারও ভালো লাগছে।
তো দাদা কিন্তু এখন একটা নতুন বিরিয়ানি তৈরি করছে। দাদা এখন বিরিয়ানি, মাটন বিরিয়ানি কত দাম আছে?
150 টাকা,
আর চিকেনটা কত রাখছো?
80 টাকা।
প্রথমে যখন খেয়েছিলাম 75 টাকায় খেয়েছিলাম।
প্রথমে তো 60 টাকা দিয়ে শুরু করেছিলাম, বুঝলেন, 60 টাকা দিয়ে শুরু করেছিলাম, এখন সেটা ওই বাজার মূল্যের উপর ডিপেন্ড করে সেটা 80 টাকা এসেছে।
আচ্ছা, একদম একদম।
মটন মটন চিকেন বিরিয়ানি কত করে? মটন, এইটাও মটন, ওই একটা সিঙ্গেল আছে।